সমুদ্র এমন এক জগৎ যার নীল সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর অবিশ্বাস্য রহস্য। আমরা তীরে দাঁড়িয়ে ঢেউ দেখি, কিন্তু সেই ঢেউয়ের নিচের জগৎ মানুষ কখনো পুরোটা জানতেই পারেনি। পৃথিবীর সত্তর পার্সেন্ট সমুদ্র, কিন্তু মানুষের জানা মাত্র দশ পার্সেন্ট। বাকি নব্বই পার্সেন্ট অন্ধকার, এখনো মানুষের পা স্পর্শ করেনি। গভীর সমুদ্র, যেখানে আলো পৌঁছায় না, যেখানে হাড় গুঁড়ো করে দেওয়ার মতো চাপ, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে থাকে অজানা প্রাণী। আজ আমরা নামব সেই অন্ধকার ভয়ঙ্কর সমুদ্রের গভীরে, যেখানে প্রতিটি মুহূর্তই একটি নতুন রহস্য, একটি নতুন আতঙ্ক। সমুদ্রের গভীরতা, মৃত্যুকূপের প্রথম ধাপ। সমুদ্রের গভীরতায় নামা মানেই অন্ধকারে হারিয়ে যাওয়া। একশো মিটার নিচে নেমে গেলে সূর্যের আলো আর দেখা মিলবে না। এক হাজার মিটার নিচে নেমে গেলে চারদিকে শুধু অন্ধকার আর অজানা শব্দ। ছয় হাজার মিটারের পরে এটি এভিস জোন, অর্থাৎ পৃথিবীর অন্ধকারতম অঞ্চল। এখানে থাকা চাপ এত ভয়ঙ্কর যে মানুষের শরীর মুহূর্তেই চুরমার হয়ে যাবে। রহস্যময় শব্দ। গভীর সমুদ্র থেকে কয়েকটি শব্দ রেকর্ড করা হয়েছে, যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। The blow, এত শক্তিশালী শব্দ যে মনে হয় সমুদ্রের নিচে কোনো দৈত্য নড়ছে। অদ্ভুত টেনে নেওয়ার মতো শব্দ, যেন বিশাল কিছু বরফের নিচে সংঘর্ষ হচ্ছে। ক্র্যাকেন, সমুদ্রের ছায়াদৈত্য। নাবিকেরা বলে, দিনের আলোয় যদি সমুদ্র হঠাৎ অশান্ত হয়ে ওঠে আর জাহাজের চারপাশে বিশাল ছায়া দেখা যায়, তবে বুঝবে ক্র্যাকেন জেগে উঠেছে। বিশাল দানবীয় টেন্টাকল যখন পানির উপরে উঠে আসে, তার স্পর্শে পুরো জাহাজটি যেন ছোট্ট একটি খেলনা মনে হয়। অনেকে বলে, রাতে ঢেউয়ের মতো তাদের চিৎকার ভেসে আসে, ওরা আর ফিরে আসেনি। megalodon, সমুদ্রে হারিয়ে যাওয়া শাসক। একটা অন্ধকার গুহা, সোনার রঙের ধুলো ভাসছে। হঠাৎ যেন সমুদ্র থমকে গেল, কারণ ছায়া থেকে বেরিয়ে এলো এক বিশাল আকৃতির ছায়া। ছত্রিশ ফুট লম্বা দাঁত, গাড়িকে পুরো গিলে ফেলতে পারে এমন মুখ, আর চোখে এমন দৃষ্টি যেন শিকারকে একবার দেখলেই সব শেষ। এটা megalodon. যদিও বিজ্ঞানীরা বলে এটি বিলুপ্ত, কিন্তু জেলেদের দাবি গভীর সমুদ্রে এখনও ওদের ছায়া দেখা যায়। giant squid, ছায়া থেকে উঠে আসা আতঙ্ক। ষাট ফুট লম্বা দৈত্যকার স্কুইড, যার চোখ ফুটবলের মতো বড়। গভীর অন্ধকারে ওরা নীরবে ভেসে বেড়ায়। জাহাজের নিচে যদি কখনো ভারী কোনো শব্দ শোনা যায়, হয়তো সেটা ছিল তার ডেকে শিকারের চেষ্টা। অনেক সাবমেরিনের ভিডিওতে ওদের ছায়া দেখা গেছে, ধীর গতিতে, কিন্তু মারণ নিখুঁততায়। গভীর সমুদ্রের ড্রাগনফিশ, আলো চুরি করার দানব। সমুদ্রের পাঁচ হাজার ফুট নিচে, যেখানে মানুষের চোখ কিছুই দেখতে পারে না, সেখানে ভেসে বেড়ায় ড্রাগন ফিশ। নিজের শরীরেই আলো তৈরি করতে পারে, আর সেই আলো দিয়ে শিকারকে কাছে ডাকে। একবার কাছে এলে তার ধারালো দাঁতের রেহাই নেই কারো। সমুদ্র যেন এক রহস্যময় সাম্রাজ্য, যেখানে আলো নিভে যায় সেখানে শুরু হয় আরেক বিশ্ব। এক এমন রাজ্য যাকে আমরা মানুষ কখনো পুরোটা দেখিনি, জানি, বুঝি। আজ আমরা যে ভয়ঙ্কর প্রাণীগুলোর কথা বললাম, এগুলো কেবল সমুদ্রের রহস্যের ছোট্ট একটি অংশ মাত্র। এই নীল গভীরতার নিচে এমন আরও হাজারো প্রাণী আছে যাদের সম্পর্কে বিজ্ঞানীরা কিছুই জানে না। সমুদ্র আমাদের শিখিয়েছে প্রকৃতির আসল সত্যি। আর তাই প্রতিবার যখন তোমার চোখ সমুদ্রে পড়ে, তখন মনে রেখো, তুমি যা দেখছো সেটা মাত্র উপরের দশ পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট এখনও অজানা, অদেখা এবং ভয়ঙ্কর। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি রহস্য, নতুন একটি অভিযানের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত অজানাকে জানার আগ্রহ বাঁচিয়ে রেখো।